Hello everyone, welcome to my channel. আমার অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, আজ টাইম পেয়েছি ভিডিও করার একটু। ঠিক আছে, আমি কিছু কোশ্চেন অ্যান্সার বলে দিচ্ছি। গ্রুপ ডি এক্সাম কবে হবে? আমি CCAA। আচ্ছা, CCAA-দের কিন্তু প্রচুর সুবিধা থাকে, যাদের এই অ্যাপ্রেন্টিসশিপ করা আছে railway থেকে, তাদের একটা সুবিধা হলো ওদের কাট অফ অনেকটাই কম যায়। যে জেনারেল, SC, ST, OBC যে ক্যান্ডিডেট আছে ওদের থেকেও যারা CCAA করে রেখেছো তাদের কিন্তু কাট অফটা প্রচুর কম যায়। আর ওরা আমি বলবো যে ওদের একটুখানি পড়লেই ওদের চাকরিটা মানে পুরো নিশ্চিত 100% যে ওদের হয়ে যাবে। তারপর দিদি কোন প্রিপারেশান কোন ভাষা ল্যাঙ্গুয়েজ নিয়েছিলে? আচ্ছা, নোটস মক এগুলো কোন ভাষাতে পড়বো, ইম্পর্টেন্ট এগুলো আগে জানিও দিদি। আচ্ছা, আমি দেখো, আমি যে ইউটিউব চ্যানেলগুলো ফলো করেছি ওগুলোতে বেশিরভাগই ইংলিশে আর হিন্দিতে পড়াতো। এবার তুমি যদি কোনো ভালো বেঙ্গলি চ্যানেল পাও সেই সব জায়গাতেও পড়তে পারো। আর তোমাদের হয়তো এখন মনে হতে পারে যে হয়তো কী করে পড়বো হিন্দিতে, বা আমি এখন বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ থেকে পড়ছি, আমি এখন হিন্দিতে বা ইংলিশে কী করে ধাতস্থ করব। এসবের কোনো এটা বেশি ভাবার দরকার নেই, কারণ তুমি যদি একবার পড়াটা স্টার্ট করে দাও, সেটা হিন্দিতেই হোক বা ইংলিশে, দেখবে ওটা তোমার 1-2 মাসের মধ্যে সেই ধাতস্থ হয়ে যাচ্ছ তুমি ওটা নিয়ে পড়তে পড়তে। তখন ওই সাবজেক্টটা তুমি হিন্দিতে পড়ছো না ইংলিশে পড়ছো তোমার তখন অতটা প্রবলেমও হবে না যে কোনো। আর আমি এক্সাম দিয়েছি বেঙ্গলি চুজ করেছিলাম, যখন আমি ফর্ম ফিল আপ করেছিলাম তখন বেঙ্গলি চুজ করেই ফর্ম ফিল আপ করেছি, আর আমি এক্সামটাও বেঙ্গলিতে দিয়েছি। আবার আমি যেহেতু ইংলিশ আর হিন্দিতে পড়েছি, সেহেতু যখন আমি কোনো জিনিস কোনো কোশ্চেন অ্যান্সার আমি বাংলায় বুঝতে পারছি না যে এটার কোশ্চেনটা কেমন হতে পারে, তখন আমি সেটাকে ইংলিশ বা হিন্দিতে ট্রান্সলেট, ওখানে অপশান থাকে, কনভার্ট করে নিয়ে দেখে নিয়েছি। যে তখন আমার ওটাই অ্যান্সার দিতে বেশি সুবিধা হয়েছে বাংলার থেকেও। তারপর পোস্টিং কবে দেবে তোমার? আচ্ছা, এগুলো আমার অনেক দিন আগের কমেন্ট, আমার পোস্টিং দিয়ে দিয়েছে। জানো আমি আর পারছি না, পড়ছি গো কিন্তু সব ভুলে যাচ্ছি, কি হবে, আমি মনে হয় পারবো না গো। এই জিনিসটা যারা পড়ে চাকরির জন্য তাদের সবারই মনে হবে যে আমার হয়তো আর হবে না কিছু, আমি হয়তো আর পারবো না। একটু সাহস নিয়ে লড়ো, একটু সাহস নিয়ে সামনে এগিয়ে যাও, হয়ে যাবে। আর যদি কিছু ভুলে যাচ্ছ, ঠিক আছে, it's okay, নিজেকে এরকমভাবেই বলো যে ঠিক আছে, পড়ছি তো ভোলার জন্যই, এক সময় না এক সময় সবাই ভুলবেই, ঠিক আছে, যতটুকু মনে থাকে যদি ভুলি তাহলে পরীক্ষার আগে আমি আবার সেটাকে রিভাইজ করবো। এটা ভালো না, তুমি ভুলে যাচ্ছ পরীক্ষার আগে আগেই যখন তুমি কোনো এক্সাম দিচ্ছ বা পড়ছো তখন দেখছো ভুলে যাচ্ছ, তাহলে সেটা বারবার দেখো, সেই জিনিসটাকেই বারবার পড়ো। ভুলছো মানে তো ভালো যে তুমি পরীক্ষার আগে চান্স পাচ্ছ যে ওগুলো তুমি ভুলে যাচ্ছ মানে ওগুলো বারবার পড়তে পারবে। এটাকে পজিটিভভাবে দেখো যে হ্যাঁ আমি ভুলে যাচ্ছি, ঠিক আছে, আমি সেগুলো আবার পড়বো, তাহলে আমার কনসেন্ট্রেশনের নিশ্চয়ই অভাব আছে, তার জন্যই ভুলছি, তাহলে তুমি সেটাকে সেইভাবে বারবার পড়ো, তাহলে সেটা মনে থাকবে। আচ্ছা প্লিজ দিদি রিপ্লাই দিও। হ্যাঁ দিয়ে দিয়েছি।
তুমি কারেন্ট অ্যাফেয়ার্স কোথা থেকে পড়তে? আমি কারেন্ট অ্যাফেয়ার্স উৎকর্ষ চ্যানেল থেকে পড়তাম, ওখানে গৌরব স্যার পড়ায় উৎকর্ষের, আমি ওনার চ্যানেলটা পুরো ফলো করেছি। এবার অনেকের প্রবলেম হয় যে 1-1.5 ঘন্টার আমি কারেন্ট অ্যাফেয়ার্স কী করে পড়বো, উনি কারেন্ট অ্যাফেয়ার্সের সাথে সাথে না জিকেটাও পড়িয়ে দেয়, এর জন্য আমার খুব সুবিধা হয়েছে, ওখান থেকে পড়েছি। আর আমি ভীষণ উপকার পেয়েছি ওই গৌরব স্যারের কারেন্ট অ্যাফেয়ার্সটা করে। উনি মনে হয় 6টার থেকে ক্লাস না 7টা থেকে করায়, আমি ভুলে গেছি, উনি করায় উৎকর্ষ, গৌরব স্যার বললে সার্চ করো, কিন্তু ওনার ক্লাসটা কিন্তু একটু টাইম টেকিং। হ্যাঁ, তুমি 1-1.5 ঘন্টা যদি একটু টাইম করে দেখতে পারো তোমার খুব উপকার হবে। Well explain, congratulation, thank you. দিদি তোমার বাড়ি কোথায়? আচ্ছা পরে বলে দেবো আমার বাড়ি কোথায়, এখন বলা যাবে না। আপনার সাথে ম্যাম আমি আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমি গ্রুপ ডি ফর্ম ফিল up করেছি, প্লিজ নাম কাইন্ডলি কন্ট্যাক্ট নম্বর। দেখো কন্ট্যাক্ট নম্বর তো এখানে দেওয়া যায় না, হ্যাঁ, তবে তুমি যদি আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চাও পাঠাতে পারো, আমি শ্রীদাস বলে আছি ফেসবুকে, ওখানে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়া আর কোনো রাস্তা নেই আমার সাথে কন্ট্যাক্ট করার, কারণ আমি ইনস্টাতেও নেই আর অন্য কোথাও নেই। তুমি আমাকে ফেসবুকে ওখানে শ্রীদাস বলে আছি, ওখানে তুমি পাঠাতে পারো। আচ্ছা, সায়েন্স কোথা থেকে পড়বো রেলের গ্রুপ ডি, সেটা আমি প্রিভিয়াস ভিডিওতে বলে দিয়েছি। সায়েন্স কোথা থেকে পড়বে, সায়েন্স ম্যাগনেট নীরজ স্যারের ক্লাস, ওটা থেকে পড়বে, ওটা ফলো করো, আর তুমি এনসিইআরটি ফলো করো, বাস, আর কিছু করতে হবে না, অনেক হয়ে যাবে, এটাই যথেষ্ট। আচ্ছা বলছি দিদি, ফর্ম ফিল আপের সময় এসটি সার্টিফিকেট দিয়ে করেছি, কোনো সমস্যা হবে কি? পাস করার পর যদি সেন্ট্রাল এসটি সার্টিফিকেট করি তাহলে হবে না দিদি? তো ফর্ম ফিল আপের সময় এসটি করেছো কোনো প্রবলেম নেই। যখন দেখো এটা অনেকে ভাবে কি যে এই এসটি সার্টিফিকেট তুমি এখন মানে তুমি ফর্ম ফিল আপ করেছো এসটিতে, ঠিক আছে, তুমি যখন পাস করবে তখন তোমাকে আবার ওরা একটা ফরম্যাট দেবে, ওই ফরম্যাটে যেন ভুল কিছু না হয়, ওই ফরম্যাটে তোমাকে আবার ফর্ম ফিল আপ করে আবার তোমাকে জমা দিতে হবে। আমাদের সেন্ট্রাল থেকে একটা লিস্ট দেয় এসটি এসটি ওবিসি সবাইকেই, ওই ফরম্যাটটা আবার ফিল আপ করে ওটা আবার এসডিও বা বিডিও থেকে সাইন করিয়ে নিয়ে তোমাকে আবার জমা দিতে হয়। তখন ওটা ঠিক থাকলেই তোমার সব ঠিক হবে, ওটা আর কোনো প্রবলেম হবে না। দিদি তুমি আর ভিডিও বানাচ্ছ না কেন? আমি অ্যাকচুয়ালি একটা নতুন জায়গায় জয়েন করেছি, এবার সেটার সাথে ধাতস্থ হতেও একটু টাইম লাগে, সো আমার এর জন্য ভিডিও বানানো হচ্ছে না। হ্যাঁ, এখন I think আমি কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারবো। দিদি ভাই তুমি রান কতদিন আগে থেকে শুরু করেছিলে? আমার এক্সাম হয়েছিল অক্টোবর, হ্যাঁ অক্টোবরের 7 তারিখে। আমার রেজাল্ট বেরিয়েছিল অক্টোবরের 14 তারিখে, আর আমি মনে হয় 15-16 তারিখ থেকে রান স্টার্ট করেছি, আর আমার জানুয়ারি মাসের 30 তারিখে রান ছিল, লিলুয়াতে মাঠ ছিল আমার। তো ওই আমি নভেম্বর ডিসেম্বর জানুয়ারি 3 মাস মতো রান প্র্যাকটিস করেছি। তারপর মানে তোমার এক্সাম হয়ে যাওয়ার পর যদি তোমার মনে হয় এক্সাম হয়ে যাওয়ার 1-2 সপ্তাহের মধ্যেই রেজাল্ট মানে ইয়েটা দিয়ে দেয় যে কত মার্কস পেয়েছো সেটা জানা যায়। তোমার যদি মনে হয় তুমি সেফ জোনে আছো বা 60-65, আমাদের সময় যেমন আমার মার্কস ছিল কত, 70 মতো ছিল, 70-72, তারপর আমার নর্মালাইজেশনও হয়েছিল। সো আমি ওরকম তারপর থেকেই মাঠটা প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছিলাম। যে আমি ভেবেছিলাম, সবাই বলেছিল যে 62 প্লাস হলেই তাদের চান্স আছে পাওয়ার, সো আমি তারপর থেকেই মাঠ প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছিলাম। আর ঠিক আছে, যদি তোমার সিলেকশন নাও হয় তাও মাঠ প্র্যাকটিস করো, শরীরটা তো ফিট থাকবে, সেটার জন্যও প্র্যাকটিস করতে পারো। আচ্ছা বোন, তোমার সাথে কথা বলতে চাই। হ্যাঁ, আমি বলে দিচ্ছি, ফেসবুকে শ্রীদাস বলে আছি, যদি দরকার হয় কন্ট্যাক্ট করতে পারো ওখানে। দিদি, পিডব্লিউবিডি ক্যান্ডিডেটদের কি সেন্ট্রাল কার্ড লাগবে? হ্যাঁ, ওদের আমি ঠিক ওই পিডব্লিউবিডির ব্যাপারটা আমি সঠিক জানি না, আমি তাই বলতেও পারবো না, সরি। তবে হ্যাঁ, তোমাদের হয়তো শো করতে হয় যে তুমি সত্যি পিডব্লিউবিডি ক্যান্ডিডেট, কারণ তোমাদের অনেক ক্রাইটেরিয়া থাকে। তোমাদের যদি শো করতে হয় তাহলে অবশ্যই লাগবে, না হলে ক্যান্সেল, তুমি যদি ঠিকঠাকভাবে শো করতে না পারো ওগুলো। আচ্ছা দিদি বলছি, railway ট্রেনিং সেন্টারে কোন কোন ল্যাঙ্গুয়েজে পড়ানো হয়? ওখানে বেঙ্গলি, ইংরেজি, হিন্দি তিনটে ল্যাঙ্গুয়েজেই বুক থাকে। পড়ায় তো ওখানে বেঙ্গলিতেই, কিন্তু আর হিন্দিতেও পড়ায়, যেহেতু ওখানে বেশিরভাগই আমাদের এখানে নন বেঙ্গলিরা পড়ে, সেহেতু হিন্দিতেও পড়ায়, বেঙ্গলিতেও পড়ায়, আর বেশিরভাগ হিন্দিতেই পড়ায়, যেহেতু ওদের বেঙ্গলি বুঝতে অসুবিধা হয়। কিন্তু আর তোমরা তিনটে ল্যাঙ্গুয়েজেই নোটস পেয়ে যাবে, বেঙ্গলি, ইংরেজি, হিন্দি। তোমাদের সুবিধার্থে যে ল্যাঙ্গুয়েজে তোমরা পড়াটা মুখস্থ করতে পারবে, তোমাদের সেরকম ল্যাঙ্গুয়েজেই দেওয়া হয়। আর পড়ানো হয় বেঙ্গলি হিন্দি দুটোতেই। আর বেঙ্গলি বুক কি দেওয়া হয় পড়ার জন্য? হ্যাঁ, বেঙ্গলি ওরা পিডিএফ দিয়ে দেয়, বেঙ্গলি, হিন্দি আর ইংরেজিতে। তোমার যে ল্যাঙ্গুয়েজ সুবিধা, তোমরা সেই ল্যাঙ্গুয়েজে পিডিএফটা তৈরি করে নিতে হবে প্রিন্ট আউট করে। আচ্ছা বলে দিলাম। কি না কি শুধু ইংলিশ হিন্দি ল্যাঙ্গুয়েজেই পড়তে হবে? কারণ যারা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ প্রিপারেশান নেয়, যারা ইংলিশে খুব ভালো না, তারা কি করবে? আর তোমার ট্রেনিং কোন ল্যাঙ্গুয়েজে হয়েছে? বলে দিলাম, বেঙ্গলিতে, হিন্দিতে হয়েছে, বেঙ্গলিতে হয়েছে, একটু রিপ্লাই দিও, দিয়ে দিলাম। দিদি, গ্রুপ ডি প্রিভিয়াস ইয়ার কোন বুক থেকে পড়বো? আমি না আমার এই আগে যে ভিডিওগুলো দিয়েছি ওগুলো তুমি একটু প্লিজ ফলো করো, ওখানে আমি বলে দিয়েছি। আর তুমি টেক্সট বুক, এখন তো প্রচুর অনলাইনে প্রচুর সুবিধা, তুমি এখন টেক্সট বুক আছে, আরও অনেক ওয়েবসাইট আছে, ওখানে তুমি প্রিভিয়াস ইয়ার অনেক দিতে পারবে ওসব জায়গার থেকে। তুমি দরকার হয় বাজার থেকে কিরণের কোনো বই কিনে নাও, সেখানেও তো, বা ছায়া প্রকাশনের ওখানেও তো প্রচুর কোশ্চেন অ্যান্সার পাওয়া যায়, ওগুলো থেকেও দিতে পারো। ঠিক আছে, আমি আজকে এই কটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছি। তোমাদের যদি আরও কিছু কোশ্চেন থাকে বলো। আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।